হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে বিষয় নিয়ে আজকে আলোচনা, আপনার মোবাইলে থাকা ভিডিও হতে পারে আপনার জন্য সরকারিভাবে জেল। আজকের এই ভিডিওটি আপনার জন্য, পুরো ভিডিওটা দেখুন। এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, এই ভিডিওটি হচ্ছে আপনার শিক্ষামূলক ভিডিওটি। ভিডিওর পাশে থাকা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এইসব ভিডিও যদি আপনার মোবাইলে থেকে থাকে তাহলে এখনই ডিলিট করে ফেলুন আর এখনই শপথ করে ফেলুন যে আমি আর এই ধরনের কাজে লিপ্ত হব না, কারণ সরকারবাদী সরকারি এমন কর্মকাণ্ডে আমরা আর কখনো যোগ দিব না। সরকারের বিরুদ্ধে কোনো সময় কোনো কারো কোনো ক্ষতি করব না এবং সরকারের বিরুদ্ধে কোনো রকম পোস্ট করব না।
প্রচন্ড যানজট দেখে গাড়ি ঘোড়া আটকায়া ছাত্রলীগ এবং ছাত্ররা পুরো রাস্তাটা আটকায় রেখেছে। এরিয়াটা হচ্ছে এটা সাইনবোর্ডের এলাকা।
এই দেশকে যদি ভালোবেসে থাকুন, অবশ্যই সরকারকে সহযোগিতা করুন, সকল অকর্ম থেকে বিরত থাকুন এবং দেশকে এগিয়ে যাওয়ার জন্য শেখ হাসিনার হাতকে শক্তিশালী করুন। এই দেশকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, এই দেশ থেকে মুক্তিযোদ্ধাকে ভালোবাসুন, এই দেশের মানুষকে ভালোবাসুন, তবেই আপনার জীবন সার্থক হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।